নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এলাম নতুন একটা রেসিপি, তালের ক্ষীর। এর জন্য আমাদের লাগবে তালের পাল, নারকেল কোড়া, দুধ, পরিমাণ মতো মিষ্টি আর কাজু কিশমিশ। প্রথমেই আমি কড়াইটা বসিয়ে দিলাম এবং কড়াইতে দিয়ে দিলাম দুধ। দুধটা আমি ফুটিয়ে নেব যতক্ষণ না দুধটা ঘন হয়ে আসছে। দুধটা ঘন হয়ে এলে এর মধ্যে দিয়ে দিলাম তালের পাল। তালের শাঁসটা আমি আগে থেকে বার করে রেখেছিলাম, তো সেই দুধ এবং তালের পালটা আমি ভালো করে মিশিয়ে নেব। রান্নাটাতে অবশ্যই এটা নাড়াচাড়া করতে হবে বেশি, এটা নিচে লেগে যেতে পারে। নাড়াচাড়া করার পর আমি দিয়ে দিলাম নারকেল পেস্ট। আমি নারকেলটাকে কুড়িয়ে মিক্সার গ্রাইন্ডে পেস্ট করে নিয়েছি, সেই নারকেল কোড়াটাই আমি দিয়ে দিলাম এর মধ্যে। অবশ্যই রান্নাটিতে এই নারকেলটা আপনারা ব্যবহার করবেন। এই রান্নাটায় নারকেলটা একটা আলাদা মাত্রায় স্বাদ আনে। এবার আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব। রান্নাটা বেশি সময় লাগে না, কিন্তু খেতে জাস্ট অসাধারণ লাগে। শুধু খেতেও ভালো লাগে, আবার রুটি বা লুচির সঙ্গেও জাস্ট অসাধারণ লাগে। এরপর আমি দিয়ে দেব পরিমাণ মতো মিষ্টি। আমরা যেহেতু একটু কম মিষ্টি পছন্দ করি তাই পরিমাণে কম দিলাম। আপনারা যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই পরিমাণ মিষ্টি দিয়ে দেবেন। আর অবশ্যই আমি অল্প একটু দিয়ে দেব লবণ। আমার মনে হয় যে কোনো রান্নাতেই একটু লবণ না দিলে সেই রান্নাটা ঠিক ভালো লাগে না। এবার এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব। এবার দিয়ে দেব কাজু আর কিশমিশ। দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। তাহলে রেডি তালের ক্ষীর। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং জানাবেন কেমন লাগলো। তাহলে দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।